ঢাকার মধ্যে এরকম সবুজ পরিবেশ পাওয়াটা আসলে মুশকিল।
যাচ্ছি ঐতিহাসিক লালবাগ কেল্লার উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হয় ধানমন্ডির গ্রিন রোড থেকে। রিকশায় করে আমরা লালবাগ কেল্লায় যাচ্ছি। এরই মাঝে আবার বৃষ্টি হানা দেয় আমাদের ভ্রমণ যাত্রায়। রাস্তায় জ্যাম কম থাকার কারণে অল্প সময়ের মধ্যেই লালবাগ কেল্লার প্রবেশ গেটের সামনে আমরা চলে আসি। যাই হোক, লাইনে দাঁড়িয়ে বিশ টাকা মূল্যে চারটি টিকিট কেটে আমরা চার বন্ধু লালবাগ কেল্লায় প্রবেশ করি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে এসেছি লালবাগ কেল্লায়। আমার সাথে আছে আমার বন্ধুরা এহসান, সানি এবং কামরুল। হাই দিয়ে দাও সবাইকে। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি উপভোগ করি এবং লালবাগ কেল্লার সংক্ষিপ্ত ইতিহাস জেনে আসি।
লালবাগ কেল্লা রাজধানী ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে পুরান ঢাকার লালবাগ এলাকায় অবস্থিত। সম্রাট আওরঙ্গজেব লালবাগ কেল্লা নির্মাণের পরিকল্পনা গ্রহণ করলেও তার পুত্র যুবরাজ শাহজাদা আজম ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে লালবাগ দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। শুরুতে লালবাগ কেল্লার নাম দেওয়া হয়েছিল আওরঙ্গাবাদ দুর্গ বা আওরঙ্গাবাদ কেল্লা। পরবর্তীতে ষোলোশো চুরাশি খ্রিস্টাব্দে সুবেদার শায়েস্তা খানের কন্যা ইরান পরিবিবি মারা যাওয়ার পর তিনি দুর্গটি তৈরির নির্মাণ কাজ বন্ধ করে দেন। আঠারোশো চুয়াল্লিশ সালে আওরঙ্গাবাদ এলাকাটির নাম পরিবর্তন করে লালবাগ রাখা হয়। এলাকার নামের সাথে সাথে কেল্লাটির নামও পরিবর্তিত হয়ে লালবাগ কেল্লা হিসেবে পরিচিতি লাভ করে। দীর্ঘ সময় যাবৎ এটি ধারণা করা হতো যে দুর্গটি হচ্ছে তিনটি ভবন স্থাপনার সমন্বয়, মসজিদ, পরিবিবির সমাধি ও দেওয়ানি আম, সাথে দুটি বিশাল তোরণ ও আংশিক ধ্বংসপ্রাপ্ত মজবুত দুর্গপ্রাচীর। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাম্প্রতিক উৎখননে অন্যান্য অবকাঠামোর অস্তিত্ব প্রকাশ পেয়েছে। লালবাগ কেল্লার তিনটি স্থাপনার মধ্যে অন্যতম পরিবিবির সমাধি। এখানে পরিবিবি সমাহিত আছেন। শায়েস্তা খান তার কন্যার স্মরণে এই মনোমুগ্ধকর মাজারটি নির্মাণ করেন। আসলে লালবাগ কেল্লা বলতে যেই ছবিটি বেশি পরিচিত সেটি মূলত পরিবিবির সমাধির ছবি।
আমরা এখন লালবাগ কেল্লার একদম মধ্যবর্তী স্থান থেকে লালবাগ কেল্লার দক্ষিণাংশের দিকে যাচ্ছি। দক্ষিণ পূর্বাংশে সুদৃশ্য ফটক এবং দক্ষিণ দেয়ালের ছাদের উপরে বাগান রয়েছে। চলুন কেল্লার বাকি অংশটুকু ঘুরে দেখা যাক। ও ভালো কথা, লালবাগ কেল্লায় কিন্তু বিভিন্ন গোপন সুড়ঙ্গ রয়েছে, যার মধ্যে এটি একটি। এই দিক দিয়ে দক্ষিণ পাশের সীমানা প্রাচীরের ছাদে যেতে হয়। সামনে সিঁড়ি রয়েছে, যেখান থেকে আমরা লালবাগ কেল্লার উপরের অংশে উঠব। উপরের অংশ থেকে লালবাগ কেল্লার চারিদিকের সৌন্দর্য উপভোগ করা যাবে। চলুন উপরের দিকে যাওয়া যাক।
মোটামুটি লালবাগ কেল্লাটি ঘুরে দেখলাম, এখন লালবাগ কেল্লার উপরে আসছি।
কেল্লার ভিতরে টিকটক করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। টিকটক করা অবস্থায় কোনো ব্যক্তিকে পাওয়া গেলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশ ক্রমে কর্তৃপক্ষ।
জেনে রাখা ভালো, এখানে টিকটক করা সম্পূর্ণ নিষিদ্ধ। যদি কেউ ধরা পড়ে যান তাহলে কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ হলো, কেউ যদি লালবাগ কেল্লার দেয়ালে কোনো কিছু লিখে বা খোদাই করে অথবা পুরাকীর্তির কোনো অংশ ধ্বংস করলে তিনি উনিশশো আটষট্টি সালের পুরাকীর্তি সংরক্ষণ আইনে এক বছরের জেল বা জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন।
মোগলদের পতনের পর লালবাগ দুর্গ যখন সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়ে যায়, তখন ঢাকাবাসীর সব আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় এই সুড়ঙ্গটি। আর তখন থেকেই নানা মুখরোচক কাহিনী চালু হয় সুড়ঙ্গটি নিয়ে। জানমালের যাতে কোনো ক্ষতি না হয় বা কৌতূহলবশত কেউ যেন এর ভেতরে প্রবেশ না করে, সেজন্য সুড়ঙ্গ মুখে গেট নির্মাণ করে তাতে তালা লাগিয়ে দেওয়া হয়েছে। লালবাগ কেল্লার নিচে রয়েছে অনেকগুলো সুড়ঙ্গ। এগুলো জমিদারি আমলে তৈরি করা হয়। জমিদাররা বিপদের সময় এসব সুড়ঙ্গ পথে পালিয়ে যেতেন। তেমনি একটি সুড়ঙ্গ আছে এখানে, যার ভেতরে কেউ ঢুকলে তাকে আর ফিরে পাওয়া যায় না। অর্থাৎ কেউ এই সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করলে সে আর ফিরে আসে না। পরীক্ষা করার জন্য একবার দুইটি কুকুরকে চেইনে বেঁধে সেই সুড়ঙ্গে নামানো হয়েছিল। চেইন ফেরত আসলেও কুকুর দুটো কিন্তু আর ফিরে আসেনি। স্থাপত্যবিদদের মতে সুড়ঙ্গের রাস্তাটি প্রায় আঠারো কিলোমিটার দূরে টঙ্গী নদীর সাথে যুক্ত। আবার কেউ মনে করে এটি একটি জলাধারের মুখ। এর ভেতরে একটি বড় চৌবাচ্চা আছে। আর একটি পথ গিয়ে বুড়িগঙ্গা নদীর ওপারে জিঞ্জিরা প্রাসাদের সাথে মিলেছে। তবে এই সুড়ঙ্গের আসল ইতিহাস আজও রহস্যময় এবং অজানাই থেকে গেল।
অনেক ভালো লেগেছে। ঢাকার মধ্যে এরকম সবুজ পরিবেশ পাওয়াটা আসলেই মুশকিল। নগরের ব্যস্ততার ভিড়ে আজকে একটু সময় পেলাম আর ঘুরতে আসলাম।
লালবাগ কেল্লার দেয়ালে প্রাচীন স্থাপত্যের ছাপ আজও রয়েছে। লালবাগ দুর্গটি এ প্রজন্মের মানুষদের মাঝে ইতিহাসকে জানান দেয়।
আমরা এখন এই নিচে নামতেছি, দেখা যাক, একটু কষ্টকর, একটু রিস্কি বিষয়টা, তারপরও এনজয় করতে হবে প্রচুর। আমরা এখন এক দৌড়ে নেমে যাব। ইয়াহু! আমরা এখন এই যে কুয়োর মধ্যে নেমে গেলাম, অনেক উঁচুতে। দেখুন উপরের জায়গাটা, আমরা অনেক গভীরে।
বর্তমানে লালবাগ দুর্গটি দেখাশোনার দায়িত্বে রয়েছে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর। চলুন ঘুরে আসি লালবাগ দুর্গের হাম্মামখানা থেকে।
লালবাগ কেল্লা ঘুরে দেখা শেষ, আমরা এখন বেরোবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
এবার বিদায় নেবার পালা। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। আবার দেখা হবে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।